বলবি মানে আচ্ছা, আমরা তো সকাল থেকে মোটামুটি আছে।
বিশ্ব পরিবেশ দিবসের মহতী উপলক্ষে Malda জেলার মালতীপুর ব্লকের ক্ষেমপুর অঞ্চলে রুদ্রলোক জনসেবা সংঘের তরফ থেকে আজ এক বিশেষ বৃক্ষরোপণ কর্মসূচির আয়োজন করা হয়। এই কর্মসূচিতে অংশগ্রহণ করেন এলাকার বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান ও সমাজ সচেতন যুব সমাজের সদস্যরা। এই কর্মসূচিতে গুরুত্বপূর্ণ ভূমিকা গ্রহণ করে চরলমণি উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, চরলমণি ভারতমাতা শিশু শিক্ষা কেন্দ্র, প্রয়াস একাডেমি এবং মঙ্গলদ্বীপ শিক্ষা নিকেতন। বিদ্যালয়গুলির শিক্ষক, ছাত্র এবং অভিভাবকদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণে কর্মসূচি এক অনন্য উদাহরণ হয়ে ওঠে। বিশেষভাবে উল্লেখযোগ্য যে শুধু বিদ্যালয় চত্বরেই নয়, ক্ষেমপুর এলাকার বিভিন্ন মন্দির প্রাঙ্গণ, শ্মশান এলাকা সহ গুরুত্বপূর্ণ স্থানগুলিতেও বৃক্ষরোপণ করা হয়। এতে করে সমাজের প্রতিটি স্তরে মানুষের মধ্যে পরিবেশ সচেতনতা ছড়িয়ে দেওয়ার লক্ষ্যে এক দৃঢ় পদক্ষেপ গ্রহণ করা হয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন চরলমণি উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের সম্মানীয় শিক্ষক উদয় ঘোষ মহাশয়। তার মূল্যবান বক্তব্যে তিনি যুব সমাজকে পরিবেশ রক্ষায় আরও উদ্যোগী হতে আহ্বান জানান। সঙ্গে উপস্থিত ছিলেন ক্ষেমপুর অঞ্চলের বিশিষ্ট যুব সমাজের সচেতন সদস্যগণ, যাদের অক্লান্ত পরিশ্রম ও সংগঠনের মাধ্যমে আজকের এই কর্মসূচি সফলভাবে সম্পন্ন হয়। বৃক্ষরোপণের মাধ্যমে প্রকৃতি ও পরিবেশ রক্ষার এই মহৎ উদ্যোগ আগামী দিনে আরও অনেককে অনুপ্রাণিত করবে বলে মনে করেন এলাকার শুভবুদ্ধি সম্পন্ন মানুষজন। এই ধরনের উদ্যোগের মাধ্যমে শুধু একটি দিন পালন নয়, বরং বছরের প্রতিটি দিন পরিবেশের প্রতি দায়িত্ববোধ জাগ্রত থাকাই হোক আমাদের সকলের লক্ষ্য।
প্রথমত আজকে পাঁচই জুন বিশ্ব পরিবেশ দিবস। আর পরিবেশ দিবস উপলক্ষে আমরা ক্ষেমপুর অঞ্চলেরই প্রত্যেকে এখানে আছে, আমরা সচেতন নাগরিক হিসেবে আমরা পরিবেশকে বার্তা দিতে চাই যে আমাদের একটি গাছ আমাদের আমাদের পরিবেশের জন্য অনেক প্রয়োজনীয়, আমাদের একটি জীবনের জন্য অনেক প্রয়োজনীয়। তাই আমরা আজকে সকাল থেকেই কয়েকশো গাছ নিয়ে আমরা বেরিয়েছি এবং প্রত্যেকটা মন্দিরে, মন্দির প্রাঙ্গণে, প্রত্যেকটা স্কুল প্রাঙ্গণে এবং আমরা এই মুহূর্তে আমাদের ক্ষেমপুর অঞ্চলের একটি শ্মশান, এই শ্মশানে দাঁড়িয়ে আছি এবং পরিবেশকে এই বার্তা দিতে চাই যে আমরা গাছ লাগিয়ে আমাদের এই দেশের বায়ু, দেশের মাটি একে আমরা উজ্জ্বল এবং ভবিষ্যতের দিকে গ্লোবাল ওয়ার্মিং যাতে না হয় তার দিকে আমরা এগিয়ে নিয়ে যাচ্ছি।
আওয়াজটা আসবে না।
আজ বিশ্ব পরিবেশ দিবস উপলক্ষে আমরা কয়েকশো গাছ নিয়ে বেরিয়েছিলাম, যেগুলো লাগিয়েছি পরিবেশকে সুস্থ রাখার জন্য, যেন আমরা সুস্থ থাকতে পারি, এই উদ্দেশ্য নিয়ে আমরা শুধু আজ গাছ লাগিয়েছি। আর সেই গাছগুলোকে সুস্থভাবে আমরা সবল করে তুলব, যাতে আমরা ভালো থাকি।
আজকে পাঁচই জুন বিশ্ব পরিবেশ দিবস। আর পরিবেশ দিবস হিসাবে আমাদের প্রত্যেকেরই একটা দায়িত্ব রয়েছে যে আমরা পরিবেশকে কিভাবে সুরক্ষিত, পরিষ্কার পরিচ্ছন্ন এবং সচেতন রাখতে পারি। তো আজকে বিশ্ব পরিবেশ দিবস উপলক্ষে আমরা কর্মসূচি নিয়েছিলাম কয়েকশো বৃক্ষরোপণ করার। তো সেই কাজে আমরা প্রায় সফল হয়েছি। আমরা যেটা জানি, একটি গাছ একটি প্রাণ। তো আমাদের প্রত্যেককেই দায়িত্ব নিতে হবে গাছকে মানুষ করার এবং আগামীতে সেটাকে যত্ন করে এগিয়ে নিয়ে যাওয়ার।
B M School of Hotel Management, Malda. Explore your
চাকরি বাজারে চান দ্রুত সাফল্য? ভরসা রাখুন B M School of Hotel Management Malda তে। ইউজিসি অনুমোদিত কোর্স, সাথে হান্ড্রেড পার্সেন্ট জব গ্যারান্টি। আধুনিক ক্যাম্পাস, এসি ক্লাসরুম এবং হস্টেলের সুবিধা রয়েছে। পাবেন ফিফটি পার্সেন্ট পর্যন্ত স্কলারশিপ। প্লেসমেন্টের সুযোগ রয়েছে তাজ, ম্যারিয়ট, আইটিসির মতো প্রথম সারির হোটেলে। ভবিষ্যতের গ্যারান্টি দিতে আজই যোগাযোগ করুন nine zero four six two five four seven zero five অথবা seven zero zero four six two five seven zero six এই নাম্বারে। B M School of Hotel Management, আপনার সাফল্যের ঠিকানা।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. Mobile zero nine seven double three zero two seven eight three two অথবা zero nine double three two zero five six nine five six.